এটা হলো কেশরাজ বা কালি কুছরা বলে গ্রাম্য ভাষায়। এই গাছটা আমি ছাদের থেকে এনেছি খাওয়ার জন্য। পাতাটা একটু খসখসে, এটাকে কেশরাজ বলে। এটা বেটে পাতাটা যদি মাথায় দেয়া যায় চুল কালো হয়, চুলের গোড়া শক্ত হয়। আরও উপকারিতা আছে। এটা আমাদের ছাদে আগাছা হিসাবে হয়েছে, আর এখন আমি এটা একটা শাক হিসাবে এনেছি। আজকে বৃষ্টি হয়েছে অনেক দিন পরে, তো খুব গরম গিয়েছে, তো বৃষ্টিটার পরে গিয়েছি, ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো এখন বাসায় নিয়ে আসছি, এনে তারপরে ভিডিওটা করছি। একদম আমি যেহেতু আগাছা গোড়া শুদ্ধ তুলে এনেছি। আর এটা আমরা খাবো হলো পাতাটা বেছে নিয়ে শুধু পাতাগুলোই নিব, সবুজ পাতাগুলি। এই পাতাটা খোলার মধ্যে টেলে তারপরে পেঁয়াজ রসুন আর মরিচ দিয়ে ভর্তা খাবো। শাক হিসেবেও খাওয়া যায়। আমি প্রায় সময়ই এটা পাঁচমিশালি শাকের মধ্যে নিয়ে আসি, তখন একটু আগা থেকে ছিঁড়ে নিয়ে আসি। তো এই পাতাটা খুব গাঢ় সবুজ, একদম কালচে সবুজ। এই যে এখন দেখতে মনে হচ্ছে যে সেচি শাকের মতো, আসলে পাতাটা একটু খসখসে টাইপ আছে। এই যে ডগাটাও খসখসা। তো এই পাতাটা যদি কেউ এরকম করে ডলে, পাতাটা কালো হয়ে যায়, পাতাটার রসটাও বেটে রাখলে কালো হয়ে যায়। এই যে রসটা একদম কালচে, এই যে এই জন্য এটাকে কেশরাজ বলে। মানুষ এটা চুলে দেয়, অনেকটা কালো। তা আমি যেহেতু খাবো শাকটা, নষ্ট করব না, একটা পাতাই দেখালাম। তো এটা খুব উপকারী একটা গাছ। এই পাতার রস সকালবেলা খালি পেটে রস করে খেলে ডায়াবেটিসও নিয়ন্ত্রণ হয়। আর এটার একটা বীজ আছে, বীজটা আমি দেখাচ্ছি।
বীজটা দেখতেও খুব সুন্দর লাগে। এই যে এগুলো বীজটা পড়ে গেছে, যেগুলি পড়ে গেছে দেখাচ্ছি। এই যে বীজ, এটাও দেখতে ফুলের মতোই, কিন্তু এটাই যে বীজ হয়ে গেছে, এই যে গাঁদা ফুলের বীজের মতো, কিন্তু এটা ছোট হওয়ার কারণে এটাকে দেখা যায় জিরা জাতীয় কোনো কিছুর মতো দেখাচ্ছি। এই যে খুব ছোট জিনিস, ক্যামেরায় স্বচ্ছভাবে বোঝা যায় কিনা। এই যে তো এগুলি প্রত্যেকটা আবার মাটিতে দিয়ে দিলে গাছ হবে। তো এরকম করে এই বীজটা অনেক হয়, অনেক, এক একটা গাছে অনেকগুলি করে হয়। তা আমি এগুলো আবার ছাদে মাটিতে দিয়ে দিব। তা আমাদের ছাদে এগুলো বেশ বড় বড় গাছ হয়েছে, অনেকগুলো তুলে এনেছি।